হ্যাঁ, ও। সকালের খাবার খাইতেছি 11:30 বাজে। এখন সময় প্রায় 11:30 বাজে, এখন খাইতেছি সকালের খাবার। বাসায় থাকলে খাবার কোনো টাইম ঠিক থাকে না। ছুটির দিনে যদি বাসায় থাকা যায়, কোনো কিছুই টাইম ঠিক থাকে না। সকালের খাবার 11:30টার সময় পাইলাম।
কয় মিনিট বানাইবা?
সকালে অবশ্য হালকা নাস্তা খাওয়া হয়েছে। আপনারা কি কয়টার সময় সকালে খাবার খান একটু জানাবেন।
3 মিনিট।
বাসার যে খাবার, বাসার খাবারের মতো বাইরের খাবার হয় না, বুঝলেন? বাইরের খাবার আপনি যত দাম দিয়ে খান, বাসার খাবারের মতো হয় না। বাসার খাবার অনেকটাই ফ্রেশ হয়, অনেক সুস্বাদু হয়। সেজন্য একটু দেরি হলেও বাসার খাবারটা খাওয়ার চেষ্টা করি।
আপনারা কে কে বাসার খাবার খাইতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন? আমি সবসময় বাসার খাবারটা খাওয়ার চেষ্টা করি, বাইরে খাবারটা খাওয়ার চেষ্টা করি না। হয়তো দেখা যায় তাল বেতালের কারণে অনেক সময় বাইরে খাওয়া হয় আর কি, মাঝে মাঝে। এটা হচ্ছে একটা রসুন, মাংসের সাথে রসুন খুব পছন্দ আমার, সেজন্য মাংসের মাঝে রসুন দিয়েছে। এটা আবার আমার প্লেটের মাঝে দিছে খাওয়ার জন্য। আসলে মাংসের সাথে রসুন দিলে রসুনটা খেতে অনেক টেস্ট হয়। সবাই খাইছে?
আমি খাইনি, খালি সবাই খাইছে।
কুলসুম খাইছে?
হুম, ওষুধ খাইলাম।
কুলসুম, এ কুলসুম, খাইছো? আমি সবার থেকে একলা খেয়ে লাইলাম। তোমার খাওয়ার জন্য যে কত ডাহা লাগে, খাইতে আসো খাইতে আসো, কারো কথা চিন্তা না করে আমার আমি খাই লাইলাম। ঠিক আছে।